ভাইটির অবস্থা দেখো, এর ওপর দিয়ে পার হতে হচ্ছে, না পার হলে ভাই। ফোনটা বার করেছি তো দেখো প্রচণ্ড ভাড়া, মানে সাউন্ডটা বন্ধ আছে বলে ভাবছো, তো এটা ধরে নি গড়িয়াহাট আছে, আসিস। তো চলো এই দেখো ওটিপি বলো।
Seven one three nine. দাঁড়ান, দেখে নিলাম। হ্যাঁ, সেভেন ওয়ান থ্রি নাইন। হবে না, এটা একটু খুলুন।
डियर कैप्टन, कृपया कस्टमर से एक्स्ट्रा पैसे ना मांगे। ऐसा करने पर कड़ी कार्रवाई की जाएगी।
ম্যাম যাবো কোথায়?
রাজডাঙ্গা।
ন মিনিট দেখাচ্ছে টাইম, ন মিনিট দেখাচ্ছে, কাছাকাছি
হ্যাঁ,
ভেরি গুড।
বাইপাস ধরবো।
দিনের প্রথম ভাড়া এত সুন্দর, একদম বাইপাসের কাছে।
নে।
Thank you. চলো বিকাশ ভাই সেকেন্ড রাইড দেখি ভাই, দুটো দুটো কিলোমিটার দূরে কোথায় আছে ভাইটি? হুম
ছেলেরা সব থেকে বেশি খুশি কখন হয় জানো, বা সব থেকে বেশি পূর্ণতা অনুভব কখন করে? যখন একটা ছেলে জিরো পয়েন্টে থাকে, ছেলেটার কাছে কিছুই থাকে না।
না না হবে
ওই মোমেন্টে যদি কোনো মেয়ে ওই ছেলেটার হাত ধরে বলে আমি ছিলাম, আমি আছি, আমি রব, তুমি শুধু এগিয়ে যাও, ছেলেরা দুনিয়ার যাকেই ঠকিয়ে থাকুক না কেন ওই মেয়েটাকে কখনো ঠকায় না। অ্যান্ড দিন শেষে পরিপূর্ণতা বিয়ের মাধ্যমে দিয়ে থাকে তারা, কারণ ছেলেরা শুধুই চায় মানসিক শান্তি, আর তাদের মানসিক শান্তি দেওয়ার মতো একজন মানুষ।
আর গাড়িগুলো যাচ্ছে দেখো কেমন। বন্ধুরা তোমাদের একটা কথা বলবো, বাট একটু দাঁড়াতে হবে, না তাহলে না দাঁড়ালে ঠিকঠাক বলা যাবে না। চলো ভাই সেকেন্ড রাইডের কাছাকাছি চলে এসেছি, কল করে নি ঝপাঝপ। হ্যালো
হ্যাঁ দাদা, আপনি তাড়াতাড়ি আসুন।
গুড মর্নিং স্যার, হ্যাঁ লোকেশন মে খাড়া
ঠিক আছে, ঠিক আছে, দাঁড়ান।
সাই ভিলা না ওই পে।
হুম, ঠিক আছে।
তো চলো যেটা আমি তোমাদেরকে বলবো ভেবেছিলাম সেটাই। তো এই দুটো কাগজ লাগানোর আমার আমি লাগিয়েছি কি কারণে, ঠিক আছে? তো এই দুটো কাগজ লাগানো প্রচণ্ড গুরুত্ব আমাদের মতন যারা দিনে রাতে পরিশ্রম করে, মানে বাইক ট্যাক্সি করে, তো তাদের জন্য এই দুটো কাগজ লাগানো অনেকটা গুরুত্বপূর্ণ একটা কাজ। কাল আমি বাইক ট্যাক্সি করছিলাম, ভিডিও করা হয়নি, হয়েছে একটু কিছুটা, ঠিক আছে। তো আজকের ভিডিওটা পাবে তোমরা। তো বাইক ট্যাক্সি করতে গিয়ে এটা মা ব্রিজের ওপর, এখান থেকে কিছু ভাই জল ভিতরে গিয়ে স্টার্ট ফিউজটা পুড়ে যায়, মানে ড্যাশবোর্ডে আলো আসছিল না, কিকে স্টার্ট হচ্ছিলো না, অনেকক্ষণ বাদে মাঝে মাঝে কিকে স্টার্ট হচ্ছে না তাহলে হচ্ছিলো না, আর সেলফ তো কোনো কাজ হচ্ছে না, আর টোটালি ড্যাশবোর্ডে আলো আসছে না, ঠিক আছে। মাঝে মধ্যে ড্যাশবোর্ডে না আলো আসার পরেও স্টার্ট হচ্ছিলো, একবার দুবার সে অনেক অনেকবার ট্রাই করতে করতে কিকে। তো আমার জানা ছিল, তার জন্য মা ব্রিজে আমার কাছে একটা স্ক্রুড্রাইভার ছিল আর পুরোনো ইয়ে ছিল, মানে এক্সট্রা করে যে ফিউজ বক্সে একটা করে এক্সট্রা ফিউজ লাগিয়ে দেয়, ওইটা খুলে লাগিয়ে দিয়ে দিব্যি চলে এলাম, আমার জন্য অসুবিধা হয়নি। কিন্তু যারা জানে না তাদের জন্য মা ব্রিজের ওপর যদি এরকম প্রবলেম হয়, মানে তাদের মতন তাদের কাছে আর এর থেকে খারাপ বিপদ মনে হয় খুবই কম আসে। তো তার জন্য বলবো যারা এরকম সর্বদা সবসময় বাইক ট্যাক্সি বা বাইকে যে কোনো কাজ করো, ঠিক আছে, বাইক নিয়ে চলো বা বাইক চালাও, তাদের জন্য বলবো দেখো বৃষ্টি এখন তো বর্ষাকাল, এই দুটো প্লাস্টিক দিয়ে এই দুটো মানে এখানে বিভিন্ন ধরনের সুইচ থাকে তো, স্টারের সুইচ, এই অন অফের সুইচ বা এরপরে হরেন, আপার ডিপার, বিভিন্ন ধরনের সুইচ থাকে যার যেরকম শেডিং। তো এই শুটিং যদি জল ঢুকে যায় বাই চান্স লিক হয়ে, তো লাইন এক হয়ে গিয়ে হঠাৎ করে এরকম একটা সমস্যা হতে পারে। ফিউজটার দাম বেশি নয়, কিন্তু বিপদটা সবথেকে বড়। ফিউজটার জোর দাম পাঁচ টাকা থেকে দশ টাকা দাম, কিন্তু ওই মা ব্রিজ বা অন্যান্য বড় বড় ফ্লাইওভারের উপরে যদি হঠাৎ করে এরকম বিপদ আসে ভাই, এবার গাড়ি তোমার টেনে আনতে হবে, না তোলে হাঁটিয়ে হাঁটিয়ে আনতে হবে। এবার ওরম বিপদ, ওই পাঁচ টাকার জন্য একটা বড় বিপদ হয়ে যেতে পারে। আচ্ছা, তো চলো দেখি কত কিলোমিটারের রাস্তা স্যারকে। স্যার যাবো কোথায়?
ওই লালবাজার।
লালবাজার। চলো স্টার্ট করে দিলাম লালবাজারের। বারো কিলোমিটার। আহা, এত বেশি দেখালো কেন? এত বেশি দেখালো কেন? দেড়শো টাকা দেখালো না? তো বড় ভাই এখানে আসলাম, এখন আছি আমি বড়বাজারে, ঠিক আছে, সোনাপট্টিতে। আর সোনাপট্টিতে এখানে ভাড়া দেখো, মানে এখানে ভাই গিজগিজ করছে পার্ক স্ট্রিট ফার্স্ট স্ট্রিটে যাওয়ার জন্য। বউবাজার তিন কিলোমিটার, তারপর লেক টাউনে যাবে, কলেজ স্ট্রিট লেক টাউন। সে দাদাটা ওপারে দাঁড়িয়ে আছে বাস স্ট্যান্ডের দিকে।
দেখি একবার ফোন করে। সাত নম্বর গেট, কাউকে জিজ্ঞেস করো, সাত সাত নম্বর গেটের সামনে, সেভেন নাইন ফোর জিরো। হ্যাঁ হ্যাঁ, বেহালা কোন জায়গা বললে দাদা?
डियर कैप्टन, कृपया कस्टमर से एक्स्ट्रा पैसे न मांगे, ऐसा करने पर कड़ी कार्रवाई की जाएगी।
শিলপাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাই প্রথমে গেছিলাম বেহালায়, তো এখন ঠিকঠাক মতন মোটামুটি শেয়ারিং করে লাগাতে পারছি না ক্যামেরা, কারণ তার কিছুক্ষণ বাদে বাদে বৃষ্টি আসতে, কিছুক্ষণ বাদে বাদে ঠিক হচ্ছে, তো সেই জন্য লাগাতে পারছি না। তা কত টাকা দেখাচ্ছে সেটা তোমাদের দেখাই, ভবানীপুর এলগিন রোড পর্যন্ত। তো চলো দেখো। আর এই যে হলো আমার ক্যামেরা, মানে ক্যামেরা লাগাচ্ছি না, দেখো পুরো কাদা ছিট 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 ছিট, ক্যামেরা পুরো মানে ভরে যাচ্ছে, সেই জন্য আর লাগাচ্ছি না ক্যামেরাটা আর কি। তো চলো আগে দিয়ে দেখাবো, ইন ড্রাইভে ধরেছিলাম, তো কত কিলোমিটার দেখাচ্ছে দেখে নাও একবার। দেড়শো টাকা মেরেছি, রাইড স্টার্ট, দেখো দশ কিলোমিটারে দেড়শো টাকা, বুঝতে পারছো? মানে সময় এরকমই যাচ্ছে। যাবো কোথায়? এলগিন ওই কলেজে?
হুম, কলেজ।
বাহ, হাতে টাইম কম।
पहुंच गई, इससे पहले पहुंच गई।
চলো ভাই মোটামুটি কমপ্লিট হয়ে গেল, দেখি এখানে রাইডটা কমপ্লিট করে দিই। চলো ভাই র্যাপিডোতে একটা ভাড়া ধরেছি, এই পদ্মপুকুর, মানে এখান থেকে আমার সামনে দিয়ে বাঁ দিক মারতে হবে, পদ্মপুকুরের ভিতরে কোথায় আছে। নিউ টাউনতে ভাড়া পেলাম, যা যাক। ও হো, এখান থেকে তো একবার নিয়ে গেছিলাম, ওই যে এসে গেছে।
डियर कैप्टन, कृपया कस्टमर से एक्स्ट्रा पैसे न मांगे, ऐसा।
Peace park. হুম, thank you ভাই। চলো আপাতত একটা ছোট ভাড়া ধরেছি, এর মধ্যে যদি বড় ভাড়া আসে তাহলে চলে যাও। দেখি তো ভাই এই টার্নিংয়ের মোড়টা কোথায় আছে। ভাই ওই যে আমার দাদাটা আসছে ছুটে ছুটে। কোটি দাদা ভাইয়া উধার কত কাকা? এই রে তিন টাকা খুঁজে আছে কি?
ওই যে তোমারটা।
ভাই কি অবস্থা দেখো, এর উপর দিয়ে পার হতে হচ্ছে, না পার হলে ভাই ঠিক আছে, এই জায়গাতে না পার হলে ভাই দু কিলোমিটার ঘুরতে হবে ভাই। তো ফাইনাল পার হয়ে গেলাম। এটা কেষ্টপুরে যাওয়ার শর্টকাট রাস্তা।